আসসালামু আলাইকুম। কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা কঠিন কাজ, আমার চোখে মনে হচ্ছে কাজটা কঠিন, কিন্তু ওই একই কাজে আমি আমার চিন্তা শক্তির মাধ্যমে বা চিন্তা চেতনার পরিবর্তনের মাধ্যমে ওই কাজটাকে আমি সহজ করতে পারি। তো আসলে কোনো একটা কাজে ম্যাক্সিমাম কাজ হচ্ছে সহজ, কিন্তু আমরা হচ্ছে আমাদের অনেক সময় চিন্তা ভাবনার মাধ্যমে আমরা কাজগুলোকে কঠিন বানিয়ে ফেলি। যখন হচ্ছে কি ওই কাজের প্রতি আমরা প্রথম থেকে হচ্ছে কি কোনো একটা ভয় সৃষ্টি হয়ে যায় বা আত্মবিশ্বাসের অভাব দেখা যায়, তখন হচ্ছে কি এই কাজটা আমার কাছে মনে হচ্ছে কঠিন হয়ে গিয়েছে। ওই একই কাজই হয়তো অন্য আরও দশজন করতেছে, কারণ তার ওই কাজের প্রতি আত্মবিশ্বাস আছে যে এটা আমি পারবো বা আমার দ্বারা পারা সম্ভব, বা তার এই কাজের প্রতি কোনো ভয় নেই, এগুলোর কারণে। তো কোনো কাজ কঠিন, আসলে এটা হচ্ছে কঠিনের ব্যাপারটা হচ্ছে কি প্রায় আপেক্ষিক একটা ব্যাপার। হয়তো আমি চিন্তা করছি যে এটা কঠিন, ওই যে মনে করছে আপনি চিন্তা করুন অনেক ছেলে মেয়ে আছে ইন্টারভিউতে গিয়ে হচ্ছে কি কাঁপাকাঁপি করে, এটা আমার বেলায় হতো প্রায় সময়। ইন্টারভিউতে গেলে হচ্ছে কি ওই যে বা ভাইবা বোর্ডে গিয়ে যাওয়ার পর হচ্ছে কি যে ভার্সিটি বা হচ্ছে প্রেজেন্টেশনে যাওয়ার পর হচ্ছে কথা বের হতো না। তো এটা হচ্ছে কি একটা সমস্যা, যেটা হচ্ছে কি আমরা কি করতে পারতাম না, এই যে আমাদের মানসিকভাবে আমি কিন্তু সব কিছু করতে পারি, আমি সব ভালো পারি, কিন্তু হচ্ছে যখনই হচ্ছে সবার সামনে যাচ্ছে তখন হচ্ছে কি আমার ভয় কাজ করা শুরু করে দিয়ে। তাহলে দেখুন আপনার শক্তি সামর্থ্য সব কিছু থাকার পরও আপনার যখন একটা নির্দিষ্ট জায়গায় ভয় থাকে তখন হচ্ছে এই কাজটা আপনি করতে পারতেছেন না। তো একইভাবে আবার ওই চিন্তা ভাবনার মাধ্যমে বা হচ্ছে কি আপনার যদি সাহস থাকে বা আত্মবিশ্বাস থাকে একটা কাজের প্রতি, তখন দেখবেন যে ওই একই কাজই আপনি হচ্ছে খুব স্বতঃস্ফূর্তভাবে ভালোভাবে করতে পারছেন। আপনার সাথে হাজার হাজার ছেলে মেয়ে খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন দিচ্ছে, খুব সুন্দরভাবে ইন্টারভিউ দিচ্ছে। এরকম অনেকগুলো কাহিনী আছে। এই যে আপনি অনেক বাচ্চা হচ্ছে রাস্তায় রাত্রিবেলা হাঁটতে পারতেছেন, তার ভয় করতেছে, তখন দেখবেন সে বাসার বাইরে যেতে পারে না। আবার অনেক বাচ্চা হচ্ছে কি তারা এটা ভয় নেই, রাত্রিবেলা কোনো ভয় নেই, তখন সেই ইচ্ছা মতো বাইরে দিয়ে হাঁটে হেঁটে যাচ্ছে, তার এটা নিয়ে সমস্যা নেই। তো এটা হচ্ছে ভয় যেটা, এটা হচ্ছে আমরা মনস্তাত্ত্বিক একটা ব্যাপার, আমরা বই আমরা নিজেরা তৈরি করে ফেলি। সাহস যেটা বা আত্মবিশ্বাস যেটা, এটাও আমরা নিজেরাই তৈরি করে ফেলি। তবে এগুলো চেঞ্জ করা যায়। এগুলো যদি একজন অভিজ্ঞ ব্যক্তি বা অভিজ্ঞ শিক্ষক বা অভিজ্ঞ মেন্টর যদি থাকেন তাহলে অবশ্যই এই ভয়গুলো দূর করতে পারেন। যে কোনো একটা স্পেসিফিক জায়গায় আপনার ভয় থাকতে পারে বা আপনার আত্মবিশ্বাসের অভাব থাকতে পারে, কিন্তু একজন অভিজ্ঞ মানুষ, একজন অভিজ্ঞ শিক্ষক বা একজন অভিজ্ঞ মেন্টর বা যে কোনো জায়গায় ওই কাজের একজন অভিজ্ঞ ব্যক্তি আপনাকে ওই জায়গাটা থেকে আপনাকে কী করতে পারেন, খুব সুন্দরভাবে আপনার এই ভয়টাকে কাটিয়ে উঠতে তুলতে সাহায্য করতে পারেন, আত্মবিশ্বাস ফিরিয়ে নিয়ে আসতে পারেন। তাহলে আসলে হচ্ছে কি এই যে কাজ জিনিসটা হচ্ছে কি আমাদের মাইন্ড দিয়ে আমরা সেট আপ করে ফেলি এই কাজটা হচ্ছে কঠিন না সহজ। ঠিক তেমনি আমাদের পড়ালেখার ব্যাপারটা হচ্ছে কি, এটা হচ্ছে কি আমরা অনেকেই ভেবে থাকি যে হচ্ছে এটা হচ্ছে কঠিন, আসলে বাস্তবতা হচ্ছে কি পড়ালেখা জিনিসটা আসলে কঠিন না। পড়ালেখা জিনিসটা আসলে আমাদের সমাজ, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের চিন্তা ভাবনা, আমাদের হচ্ছে কি পারিবারিক হচ্ছে কি আমাদের আশপাশে বা হচ্ছে আমাদের বড় ভাই, সিনিয়র ভাই, জুনিয়র ভাই বোন, এদের সবার কথা শুনতে শুনতে বা টিচারদের কাছ থেকে শুনছি যে এই চ্যাপ্টারটা কঠিন, এরকম করতে করতে এটাকে আমরা কঠিন বানিয়ে ফেলি। এর সাথে সাথে হচ্ছে কি আমরা নিজেদেরও কিছু ভুল ভ্রান্তি আছে। তবে এই আমাদের যে ভুল, যেটা আমরা সিক্স সেভেনের বাচ্চাদের ভুল হতেই পারে, কিন্তু এটার উচিত হচ্ছে কি এটার যে গাইডলাইন যেটা দেওয়ার কথা হচ্ছে তার অভিভাবক, তার শিক্ষক, এই জায়গাটাই হচ্ছে সমস্যা। এখন একটা বাচ্চার ভুল হলে এই ভুলটা হচ্ছে কি যতটুকু তার দোষ তার চেয়ে শতগুণ বেশি দোষ হচ্ছে তার অভিভাবক এবং হচ্ছে তার শিক্ষকদের। যেহেতু হচ্ছে শিক্ষার সাথে জড়িত, তাই এটা হচ্ছে তার অভিভাবকের চেয়েও বেশি সমস্যাটা হচ্ছে তার শিক্ষকের। আপনার এটা মেনে নিতে হবে যে এটা হচ্ছে কি একটা শিক্ষকের সমস্যা, এবং একজন শিক্ষক চাইলে পড়ালেখার যে জায়গাটা সেটা একজন শিক্ষক চাইলে একটা বাচ্চাকে পুরোপুরি চেঞ্জ করে নিয়ে আসতে পারেন। এটা আপনারা বাস্তবে দেখতে পারেন। আমরা যেটা নিয়ে কাজ করছি যে একটা বাচ্চাকে কীভাবে মেধাবী করা যায়, এই জন্য হচ্ছে কি আমরা কী করতেছি, নবমেন্টর নিয়ে কাজ করছি, যার স্লোগানটাই হচ্ছে এরকম যে মেধাবী খুঁজতে আসিনি, মেধাবী তৈরি করতে আসছি। সবাই মেধাবী খুঁজে, কিন্তু আমরা মেধাবী খুঁজতে আসিনি। আমরা হচ্ছে প্রত্যেকটা বাচ্চাকে তার অনুযায়ী, তার চিন্তাভাবনা অনুযায়ী, তার সমস্যা কোন জায়গায়, তার বেসিক কোন জায়গায় লেগে আছে, সেই অনুযায়ী তাকে আমরা তার পড়ালেখাটাকে সহজ করার চেষ্টা করছি। এটা নিয়ে আমরা চেষ্টা করছি না, এটা আসলে সম্ভব। একজন টিচার চাইলে একজন বাচ্চাকে মেধাবী করানো সম্ভব, তবে হচ্ছে সিস্টেমেটিক্যালি একটা নির্দিষ্ট টাইমের ভিতরে। এটা হচ্ছে কি, এই যে আমরা মনে করি যে পড়ালেখা মানে হচ্ছে দশ ঘন্টা বারো ঘন্টা পড়ালেখা করতে হবে, না, পড়ালেখা একটা নির্দিষ্ট সময়ের ভিতরে করেও ভালো রেজাল্ট করা যায়। Just system, just follow the system correctly, সব কিছু সম্ভব, ভালো রেজাল্ট সম্ভব। এটা নিয়ে আমরা কাজ করছি এবং এটার আপনাদেরকে নিশ্চয়তা দেওয়ার জন্য আমরা এটা নিয়ে কাজ করছি। কীভাবে করছি তাও বলে দিচ্ছি যে হচ্ছে কি আপনার আপনাদের সন্তানকে যদি মেধাবী করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সর্বোচ্চ এফোর্ট দিব। এর বিনিময়ে আমরা যদি নাও করতে পারি, আমরা যদি আপনার সন্তানকে যদি মেধাবী শিক্ষার্থী হিসেবে পরিণত না করতে পারি, হয়তো মানে প্রত্যেক বাচ্চার সমান সময় লাগবে, হয়তো কাকে কারো ক্ষেত্রে একটু বেশি সময় লাগবে, কারো ক্ষেত্রে একটু কম লাগবে, তবে প্রত্যেকেই মেধাবী হওয়া সম্ভব। হয়তো একটু লেন্থি ব্যাপারটা, হয়তো কারো ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, কারো ক্ষেত্রে একটু কম লাগবে, কারণ হয়তো কারো বেসিকটা হচ্ছে খুব বেশি দুর্বল, সে হয়তো class six seven eight nine মনে করো সে নাইনে, এখন কিন্তু সিক্স সেভেন এইট নাইনের যে গণিতের বেসিকগুলো এগুলো তার মধ্যে নাই। তো তাকে কী করতে হবে, তাকে যদি মেধাবী করতে হয় তাহলে আমাকে তাকে ওই এগুলোই আবার কী করতে হবে, দিতে হবে। তাকে নাইনের পড়াটাও পড়াতে হবে, তার সাথে সাথে এগুলো তাকে দিতে হবে, সিস্টেমেটিক্যালি দিতে হবে এবং একটা নির্দিষ্ট টাইমের ভিতরে ধীরে ধীরে দিতে হবে। তো ব্যবহার করে একটা মেধাবী বা একটা শিক্ষার্থীকে মেধাবী করা যায়। এটা নিশ্চয়তা হিসাবে আপনাদেরকে বলি হচ্ছে কি, আমরা যদি মেধাবী তৈরি করতে না পারি তাহলে আমরা আপনার বাচ্চাকে বা আপনাকে ক্ষতিপূরণ বাবদ হিসাবে আমরা অর্ধ লক্ষাধিক টাকা অর্ধ লক্ষা লক্ষাধিক টাকা ক্ষতিপূরণ হিসাবে দেব। তারপরও আর কিছু বলার নেই। এটা হচ্ছে কি আমরা গ্যারান্টি দিতে পারি যে হয়তো সময়ের ব্যাপারটা সবার ক্ষেত্রে সব সময় হবে না, তবে এটা যদি আপনারা জানতে চান যে এটা আসলে কীভাবে, এটা হচ্ছে আসলে লেন্থি একটা প্রসেস, কীভাবে করা যায়, কীভাবে করব, তো এটা আমি ভিডিওতে করতে গেলে আসলে বাস্তবতা হচ্ছে কি, আমি অনেকগুলো ভিডিও করতে চেয়েছি, কিন্তু এগুলো হচ্ছে কি অনেকগুলো বড় হয়ে যায়, তখন হচ্ছে মানুষগুলো এগুলো দেখতেও চায় না। এই জন্য হচ্ছে কি, আর এটা আসলে এই যে মেন্টরিংয়ের ব্যাপারটা, এটা হচ্ছে খুব জটিল একটা প্রক্রিয়া বা প্রসেসের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। চিন্তা ভাবনার মাধ্যমে বিভিন্ন জিনিসই সহজ করা যায় বা বিভিন্ন জিনিসই কঠিন করা যায় জাস্ট চিন্তা ভাবনার মাধ্যমে। তো এই যে পড়ালেখা জিনিসটা হচ্ছে আমাদের মনস্তাত্ত্বিক কঠিন ব্যাপারটা, আমরা এটা মনস্তাত্ত্বিকভাবে এটা সেট করে ফেলছি যে এটা আসলে কঠিন। তো এবার আসি হচ্ছে কি আমরা আজকের টপিকস যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি যে পড়ালেখা কীভাবে কঠিন হয় তার আরেকটা উদাহরণ দিই। দেখুন, আপনি একটা ছোটো বাচ্চা হইতে পারেন অথবা যে কোনো একটা ছোটো বাচ্চা, তো মনে করছে সে ক্লাস টেনের বাচ্চা, তো সে একটা জিনিস বহন করে নিয়ে যেতে পারে। কত কেজি মনে করছে সে, তার সক্ষমতা হচ্ছে কি ক্লাস টেনের বাচ্চা বিশ কেজির একটা জিনিস সে বহন করে নিয়ে যেতে পারে। তো তাকে আমি ডেইলি কী করলাম যে একটা বললাম যে আচ্ছা এই বিশ কেজির একটা বস্তা তুমি ডেইলি এই জায়গা থেকে ওই জায়গায় নিয়ে যাবা, এরকম যে কোনো একটা দূরত্বে বললাম যেটা। তো সে এটা নিয়ে প্রায় একটা নেওয়ার পর হচ্ছে সে টায়ার্ড হয়ে যায় এরকম করে, তার মানে বোঝা গেল সে একদিনে সর্বোচ্চ একটা নিতে পারে বিশ কেজির বস্তা এরকম। তো এখন এই বাচ্চাকে দেওয়ার পর সে কী করলো, দুইটা কাজ করতে পারে। একটা হচ্ছে কি ডেইলি ডেইলি এটা নিতে পারে একটা ব্যাপার, আরেকটা হচ্ছে কি সে জমায় রেখে দিতে পারে। এখন একদিন নিল না, দুই দিন নিল না, তিন দিন নিল না, চার দিন নিল না, পাঁচ দিন নিল না, ছয় দিন নিল না, তবে তবে আমি তাকে বিশ কেজি দিচ্ছি না, আমি প্রত্যেকটা দশ কেজির বস্তা দিচ্ছি ডেইলি করে। মনে করুন যদিও তার সক্ষমতা হচ্ছে সে বিশ কেজি নিতে পারবে, ধরে নিন যে হচ্ছে সে নিতে পারবে কি বিশ কেজি, আমি তাকে দিলাম হচ্ছে দশ কেজির একটা বস্তা। তো সে দশ কেজির এটা নিত, কিন্তু সে নেয় না, একদিন নেয় না, দুই দিন নেয় না, তিন দিন নেয় না, চার দিন নেয় না, এরকম করে ছয় দিন হওয়ার পর বা সাত দিন বা আট দিন হওয়ার পর দেখা যাচ্ছে ষাট সত্তর আশি কেজি জমা হয়ে গেছে। মানে সে একদিনে সর্বোচ্চ নিতে পারে কি কত ঘন্টা, বিশ কেজি। তাইলে এখন যদি আশি কেজি হওয়ার পর যদি সে চিন্তা করে তাহলে এখন কী করতে হবে, হয় তাকে খুব বেশি এফোর্ট এফোর্ট দিতে হবে। এফোর্টটা কত, ডেইলি এখন কী করতে হবে, বিশ কেজি বিশ কেজি মানে তার সর্বোচ্চ ক্যাপাসিটি অনুযায়ী তাকে কী করতে হবে, কাজ করতে হবে। তাও চার দিন করবে, এবং এই চার দিনে তো আশি নেবে, তার সাথে আরও চল্লিশ কেজি, এই চার দিনে তো আরও চল্লিশ কেজি সৃষ্টি হয়ে যাবে, জমা হবে দশ কেজি করে যদি সুযোগ কী হয় ডেইলি ডেইলি জমা হয়। তো এই জন্য তাকে হচ্ছে কি প্রায় দশ থেকে বারো দিন দেখা যেতে পারে হচ্ছে কি তাকে উল্টো আর হচ্ছে কি ডবল এফোর্ট দিয়ে কাজটা করতে হবে। কিন্তু দেখুন সে যেহেতু বিশ কেজি বহন করার সক্ষমতা ছিল, তাকে যখন দশ কেজি দেওয়া ছিল তখন হচ্ছে কাজটা কিন্তু সহজ ছিল। তার মানে দেখুন সে সহজ কাজটাকে জমায়ে ফেলার মাধ্যমে সহজ কাজটাকে কঠিন করে ফেলছে। তো পড়ালেখা জিনিসটা হচ্ছে আসলে সহজ, কিন্তু এই যে আমরা জমায়ে ফেলি, এবং হচ্ছে আসলে এটা হচ্ছে কি আমাদের টিচারদেরও কিছু ভুল ভ্রান্তি আছে। কারণ হচ্ছে আমরা হচ্ছে কি এই যে অনেক টিচার অনেক সাবজেক্ট আমরা একসাথে পড়ান, তো তাদের মধ্যে কোনো কোঅর্ডিনেশন না থাকে, যার কারণে দেখা যাচ্ছে কি এই স্যার পাঁচ সাবজেক্টের মনে হয় একদিনে দেখা যাচ্ছে কি একটা বাচ্চা সাতটা সাবজেক্টের হোমওয়ার্ক স্কুলে পড়ে আসলো, এরপরে সে সাতটা সাবজেক্টের হোমওয়ার্ক সম্পন্ন করবে কীভাবে? সেও তো মানুষের বাচ্চা, তারও তো একটা কী আছে শক্তি সামর্থ্য বা আছে যে এই যে এনার্জি লেভেল এটা কি এতটুকু টিকে থাকবে? তখন হচ্ছে কি সেও কী করবে, ফাঁকিবাজি তো করবে। তো ফাঁকিবাজি যদি করে তাইলে এটা দেওয়ার লাভ আছে? এই জন্য আমাদের উচিত হচ্ছে কি বাচ্চাদেরকে কতটুকু হোমওয়ার্ক দেওয়া হচ্ছে, টিচারদের মধ্যে এই কোঅর্ডিনেশনটা নিয়ে আসা, যে একটা বাচ্চার মধ্যে কতটুকু দেওয়া উচিত, যে কোন কোন সাবজেক্ট দিচ্ছে, এটাও স্কুলের একটা কোঅর্ডিনেশনের মাধ্যমে না করলে এটা সম্ভব না। কারণ হচ্ছে সবাই দিয়ে দিচ্ছে একসাথে, তো বাচ্চা এসে যে যখনই দেখলো হচ্ছে সাতটা সাবজেক্ট, সে একটা করে বসে থাকলো, অথবা হচ্ছে কি ধর পাঁচটা সাবজেক্ট আছে বাদ দে, এরকম একটা টেন্ডেন্সি নিয়ে বসে থাকলো। তো এই জন্য হচ্ছে কি, তো আপনাদেরকে বলি যে এই যে কাহিনীটা যেটা বললাম, এখন দেখুন হচ্ছে কি আচ্ছা আশি কেজি হইলেও তাও সে দশ বারো দিন হয়তো খুব ডবল এফোর্ট দিয়ে করে ফেললো। এখন চিন্তা করুন এরকম যদি একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন করে হচ্ছে কি মনে হচ্ছে প্রায় বিশ ত্রিশ দিন করে ফেলছে, বিশ দিন করে দশ কেজি যদি জমায় তাহলে হচ্ছে কত, দুইশো কেজি। এই দুইশো কেজি যদি সে কী করতে চায়, নিয়ে নিতে চায়, এখন একদিন জমানোর পর হঠাৎ মনে হলো আমার তো প্রচুর জমে গেছে, এখন কি করবে সে? প্রথমে যেমনি দেখবে হচ্ছে দুইশো কেজি, তার তো সামর্থ্য হচ্ছে বিশ কেজি, কিন্তু যেদিন দেখবে হচ্ছে দুইশো কেজি তখন হচ্ছে কি হয়তো যখন আশি কেজি ছিল বা পঞ্চাশ কেজি ছিল তখন হচ্ছে তাও সাহস করতে পারতো, কিন্তু যখন হচ্ছে কি এত বড় পাহাড় পরিমাণ, তার জন্য হচ্ছে পাহাড় পরিমাণ, তখন কিন্তু তার পক্ষে আর সম্ভব হচ্ছে না। তো ঠিক একইভাবে আমাদের পড়ালেখার জিনিস হচ্ছে বাচ্চারা ম্যাক্সিমাম বাচ্চারা পড়ালেখা জমিয়ে রেখে দেয়। তো এই জন্য হচ্ছে কি অভিভাবকদেরকে উচিত বাচ্চাদেরকে পড়ালেখা না জমানো, জমাতে মনে হচ্ছে না জমায় যেভাবে সেভাবে খেয়াল রাখা। বাসার শিক্ষকদের উচিত এই জায়গাটা কাজ করা। না হয় দেখবেন যে কি অনেক বাচ্চা হচ্ছে পরিশ্রম করে, তো হচ্ছে পরিশ্রমটা বৃথা করে। কখন করে মনে করো হচ্ছে কি এই বাচ্চা এখন লাস্টের দিন মনে করো হচ্ছে তাকে টার্গেট দেওয়া হয়েছিল হয়তো মনে হচ্ছে কি তিরিশ দিন পঁচিশ দিনের ভিতরে এই কাজটা করবে, এই যে দশ কেজি দশ কেজি করে পঁচিশ দিন, তো সে বিশ দিন নেয় নাই, বিশ দিন নেয় মানে কত, বিশ দশে দুইশো কেজি জমা হয়ে গেছে। এখন তার রয়েছে কদিন, পাঁচ দিন। এই পাঁচ দিনে তার পক্ষে কি আসলে এই দুইশো কেজি নেওয়া সম্ভব? তার তো সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে কত, সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে বিশ কেজি। তাহলে এখন চিন্তা করুন হচ্ছে কি সে সর্বোচ্চ ক্ষমতা হইলে অথবা মনে হচ্ছে সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে তাও ডবল এফোর্ট দিয়ে চল্লিশ কেজি পর্যন্ত নিল, চল্লিশ কেজি নিতে হইলে তো তার তো পাঁচ দিন চলে যাবে এই চল্লিশ কেজি নিতে, এই দুশো দুইশো কেজি নিতে। এই যে বিশ দিনে যে দুইশো কেজি জমছে এটা হচ্ছে পাঁচ দিন, পরবর্তী একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ নাম্বার দিনে শেষ হয়ে গেল এই যে বিশ দিনের যেটা জমা ছিল। আর এই একুশ নাম্বার বাইশ নাম্বার তেইশ নাম্বার চব্বিশ নাম্বার এবং পঁচিশ নাম্বার দিন যে আরও দশ কেজি দশ কেজি করে জমা হয়েছে, তখন এটা হচ্ছে কি আরও পঞ্চাশ কেজি, এটা কে নিবে, কখন নিবে? তো এই যে তার তো তখন হচ্ছে কি টাইমের কারণ হচ্ছে কি অনেক সময় হচ্ছে কি অনেক চাপ হয়তো আমরা নিতে পারতাম, কিন্তু হচ্ছে আমাদের অনেক ধরনের চাপ থাকে, একটা হচ্ছে টাইমেরও স্বল্পতা থাকে, যার কারণে হচ্ছে আমাদের অটোমেটিক একটা চাপ সৃষ্টি হয়ে যায়। এই জন্য আমাদের উচিত হচ্ছে কি বাচ্চাকে তার অনুযায়ী তাকে কতটুকু দেওয়া যায়, তার বেসিক কতটুকু, তার চিন্তাভাবনা কেমন, এগুলোর উপর ভিত্তি করে তাকে হোমওয়ার্কটা দেওয়া উচিত। এখন হচ্ছে কি ক্লাসে আসলে এটাও করা সম্ভব না, কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা এটা না। এই জন্য হচ্ছে আমাদের বাসার শিক্ষকদের এবং অভিভাবকদের এইদিকে একটু খেয়াল করা উচিত যে বাচ্চা যাতে হচ্ছে কি তার হোমওয়ার্কটা না জমায় রাখে এবং কমানো যায় কীভাবে, বা তাকে একটা টার্গেট দিন। কারণ হচ্ছে যে বাচ্চার মনে করছে একেবারে অবস্থা ফেল ফেল অবস্থা, এখন তাকে যদি আপনি টার্গেট দেন হচ্ছে কি প্লাস পেয়ে যায় যাবে, তখন তাকে আপনি ওই প্লাস পাওয়ার টেন্ডেন্সি নিয়ে সব চ্যাপ্টার পড়াই দিচ্ছেন, তখন তো সে কোনো একটা চ্যাপ্টার অ্যাকুরেটলি পড়তে পারবে না, ইফেক্টিভলি পড়তে পারবে না। তার চেয়ে বেটার ছিল যে হচ্ছে কি বাবা আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু হচ্ছে রেজাল্ট খারাপ, তাহলে তুমি সব চ্যাপ্টার পড়ার দরকার নেই, কিন্তু পাঁচটা পড়ো, তবে হচ্ছে পাঁচটা অ্যাকুরেটলি পড়ো, ইফেক্টিভলি পড়ো। তো আমরা এটা করি না, আমরা হচ্ছে কি সব চ্যাপ্টার পড়াইতে গিয়ে এই সমস্যাটা সৃষ্টি করি, হচ্ছে ওই যে সব পড়াই ফেলছি কিন্তু আসলে সে কোনো কিছু জানে না। তো আজকে এতটুকু পর্যন্ত। শুধু এতটুকু বলি যে হচ্ছে বাচ্চাদেরকে পড়ালেখা জিনিসটা জমাবেন না। জমাইতে গেলে হচ্ছে কি সহজ জিনিসটা, ওই যে বললাম না, সামান্য সামান্য কিন্তু দশ কেজি দশ কেজি তার পক্ষে সম্ভব ছিল, তো সে জমায়ে এমন জায়গায় পৌঁছেছে যখন হচ্ছে কি তার পক্ষে আর নেওয়া সম্ভব হচ্ছে না। এভাবেই হচ্ছে কি আমরা পড়ালেখা জিনিসটাকে কঠিন করি। আরও অনেকগুলো উদাহরণ দিব, হচ্ছে অনেকগুলো সমস্যার সুযোগ দেখাবো যে আজকে আসলে আমরা আমাদের চিন্তা ভাবনার মাধ্যমে বা আমরা আমাদের সমস্যার কারণে আসলে পড়ালেখা জিনিসটাকে কঠিন করে ফেলছি। আসলে বাস্তবে হচ্ছে কি পড়ালেখা সহজ, আনন্দদায়ক এবং উপভোগ করার মতো একটা বিষয়। তবে এটা হচ্ছে কি আপনি যথাযথ একজন মানুষের কাছে যেতে হবে, যথাযথ মানুষের সন্নিকটে গেলে অবশ্যই আপনারা এটা পাবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকে এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম।